বর্তমানে এখন ইরিধানের ইরিধান কাটা চলতেছে এখন। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে ইরিধানের প্রজেক্টের এবং খুব অল্প দিন সময়ের মধ্যে আবার প্রজেক্টের ধান আসি গেছে, এই যে ধান কাটা হইতেছে, এগুলি আবার নেওয়া হবে, মেশিনের দ্বারা নেওয়া হবে, শুকানো হবে, এগুলোর থেকে আবার চাউল হবে।
ঘুরে না দেবে
গাম বাংলা অপরূপ সৌন্দর্য। রে হিয়ান দি হিগিন কি ধান নিল? ওই ইয়ান দি বস্তা বস্তা বাড়া হিগুন কি
লয়ে লাইছে দাম
কি হিগুন কি? আচ্ছা,
আঙ্গ বাইরে
এটা হুড়া তো গো কেন
না, এটা তো এমনি বাগান না
নুর ইসলাম না দাদা
নূর ইসলামের আদা আঙ্গে আর না কিছুটা হাঁটতে
তোকোটা সীমানা কেন করবি?
সীমানা আছে তো, ওই তো সীমানা ওই বাঁশ গাইনি
ও আচ্ছা, ও হ হ, ইমিয়া ইমিয়া না মাইজগান দি
না, এই সোজা এই সোজা পরিবেশটা তো কত সুন্দর, যে বাতাস
বুঝছি বুঝছি। হুম, এই জায়গা তাইলে মোটামুটি তোর কই প্রাণটা জুড়ে যায়।
আর ঠান্ডা। হুম, বাতাসটা
এই হুজুরই এনে বলবে কি আরে হুজুর হুজুর মুতিনি না এনে বই দিছে।
মোবাইল
ইন হোলানি গুনি এনে খেলাইব কেন? ফুটবল খেলাইব?
করবে না না বলে ভিডিও ভালো লাগলে ফলো টলো
এটা তো কইতে আসি,
লাইক শেয়ার ফলো।
ধান এনে খারাপ হয় না, মোটামুটি ধান আছে কে
না আলহামদুলিল্লাহ বালা দান। এই
হিয়ানের হিগুম মাপছতি কমন হইব।
এ ছয় সাত মন হইব একদিন, ধর না পাই পনেরো মন কানো মতো নিতে পারে অবস্থা হয়েছে তো
আচ্ছা, দাগ জড়িয়ে ইয়েনের আগে আগে দাই লইহা ইয়ে হামারিয়ে লাগস, জড়িয়ে গেলে আবার আরে জামিলে হয়ে যাবে।
দামি যাবে।
ইগে কে তোর বনি গেনি বই রয়েছে ইয়ান আড়ার মধ্যে, ইগে কে বই রয়েছে?
সাইড মেয়ের বউ, সাইড মেয়ের বউ,
হ্যাঁ, সাইজের বউ নেই গে
বউ আর মেয়ে
তো সাইজের ইয়া সিএনজি সেটা না আসেনি না বেশি এলেছে? কারে দিছে? রবিউল্লাহ রে? অনা রবিউল্লাহ চালা
এত সাইজের হমদি ওনারই এক হিসেবে সাইজের হমদি তো মাথা
দিয়ে এতে তো গেছে আউটে, মাথা আউটে গেছে।
আজকে তো শেষ জীবন।
হেতার কথা কই আর সব নেই।
তবে আঙ্গেমি দিয়ে যে একটা পরিবেশ বিভিন্ন জায়গা দিয়েছি না ভাই, কত বিশাল একটা হাত, কত বিশাল আর বিভিন্ন জায়গার খেত খেতে ছোট সাইডে মান্দা শত আছে ওই লাইনে খেলো।
হুম হুম
আর অনেক জায়গার জায়গা পরিমাণ তো ইয়া ধান বেশি হ্যাঁ গেছে।
আরো আগে কাটনা ছিল কেন?
আর দুই তিন দিন এরকম আর ধান কিছুটা বেশি
মানে এ বেগিন তুই কাটবি কেন না তোর আব্বা কাটতো না?
কাটবো।
তো ইয়ানো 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 রাইলো তিন
এত এত রাজ্যের শরীর অসুখ হয় ইয়ানোরা এত মিশিং ইয়ানো আমি বইয়াই বইয়াই আমি এন্দি এন্দি বইয়াই কতুরে হাঁটতে বেশি আনো তো যে তুরে আসে সারি শরীর মাস্টার কাম হইব আস্তে আস্তে।
বুঝ। হুম
অন্তত আল্লাহ যদি মাসেরা যদি ধরে যদি না দেয়
হুম
তাইলে উড়ে যেতে পারি না। যেমন কি অত রাত তো যাইতে পারি না। তাইলে রাত দাম পাইছি না আমরা I I কিন্তু দোকান বন্ধ করতে গিয়ে থান চলে গেছেন।
হ্যাঁ হুম
দোকান দেখে খোলা থাকলে দুই এক ঘন্টা বই এমন করতো না, কথা কর দোকানও বন্ধ ছিল, কাম ন চলে গেছে।
কালকে আই তো বই বেশি ইয়েন দিয়ে অনেকে আসিল না তো কালকে, ওই কারণে তোর কই চলে গেছে।
তাইলে ইন্ডিকের ইন্ডিকে খোলো না আজ যা বলছে তো।